তো প্রথমেই সোমাদির কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সোমা ওয়ার্ল্ড বলে যে দিদি আছে তার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ক্ষমা চাওয়ার সাথে সাথে তোমাকে কিছু বলতে চাই সোমাদি, ভিডিওটা পুরোটা দেখো সোমাদি। আজকে তুমি যেই ধরনের কথা আমাকে বলেছো, আমি তোমাকে বাজে কথা বলতাম না। হ্যাঁ, লাইভে তোমার ভিডিও দেখে আমি যে কথাগুলো বলেছি তার জন্য ক্ষমা চাইছি। আর তুমি যে কথাগুলো বলেছো, তুমি যদি এই কথাগুলো বলে তুমি যদি শান্তি পাও তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি তো এমন কোনো কাজ করিনি। আর এমন কাজ কোনো কাজ করিনি বলেই আমার কোনো যায় আসে না। যদি আমি এমন কোনো কাজ করতাম তাহলে আমার গায়ে বাঁধতো, কারণ আমি এই অন্যায় কাজগুলো তো করিনি বা এইসব এর আমার চিন্তা ভাবনাতেও আসে না সোমাদি, তোমাকে বলছি। আর তার থেকে বড় কথা, সোমাদি আমার সম্পর্কে এমন এমন ধরনের বাজে কথা বলেছে যেগুলো আমি মুখে আনতে পারবো না। তবুও তোমাদেরকে কিছু বলি, আর সোমাদিকে একটা কথা বলছি। সোমাদি, আজ থেকে তিন বছর ধরে আমি ভিডিও করছি, কোনো ভিডিওতে আমি এমন কোনো ভিডিও করিনি যে তোমাদের সম্পর্কিত, তোমাকে নিয়ে। তুমি যে ভিডিও করছো, লাইভে বলছো, সব জায়গাতে বলছো, তুমি আমার চরিত্রের দিকে আঙুল তুলেছো, আমার মা বাবার কথা বলেছো, মঙ্গলা মায়ের কথা বলেছো, তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি তো এই কাজগুলো করি না, কারণ এগুলো আমার চিন্তা ভাবনাতেও আসে না, ঠিক আছে? আর তার থেকে বড় কথা, তুমি বারবার বলছো যে আমি তোমাকে নিয়ে বাজে কথা বলেছি। তুমি আমার ভিডিওটা দেখো দিদি, আমি ভিডিও ডিলিট করিনি। আজকে থেকে চার পাঁচ দিন ধরে আমি মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলছি, আর শিবশ্যামার মা এগেনস্টে আমি কথা বলছি। কি কারণে বলছি? শিবশ্যামার মায়ের কথা আমি পরে ধরছি। তুমি আমাকে বলছো আমি তোমাকে খারাপ কথা বলেছি, মানে সেই কথাগুলো তো আমি নিজে জানি না, কারণ আমি তোমার ভিডিও তো দেখি না। আর তাছাড়া তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই দিদি। তোমাকে কেন খারাপ কথা আমি বলতে যাব, কোন উদ্দেশ্যে, কোন কেন খারাপ কথা বলতে যাব? তোমার সাথে আমার কোনো শত্রুতা না, তোমার সাথে কোনো আমার ঝগড়াঝাটি কোনো কিছু নেই। তোমার সম্পর্ক ফালতু ফালতু আমি বলে যাব? আর তুমি আমার ভিডিও থেকে কোথা থেকে, আমার ভিডিও কোন ক্লিপে তুমি দেখেছো যে আমি তোমাকে নিয়ে কথা বলেছি? আর যদি তুমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করো বা মঙ্গলা মায়ের এগেনস্টে তুমি ভিডিও করো, এটা কিন্তু আমি জানিও না যে তুমি মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করছো কি না, কারণ তোমার চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করা নেই। আর তাছাড়াও আমি তোমার ভিডিওগুলো তো দেখি না। আমি বলেছি মঙ্গলা মাকে, আর মঙ্গলা মায়ের কাছে যেই মানুষগুলো আসে আমি তাদেরকে বলেছি খারাপ, তাদেরকে বলেছি কারণ তারা আমাদেরকে বাজে মন্তব্য করেছিল, তারা আমাকে বাজে কথা বলেছিল, আমি তাদেরকে বলেছি। তোমাকে নিয়ে কোনো খারাপ কথা আমি বলিনি। তুমি আরেকবার ভিডিওটা দেখো, তুমি আরেকবার দেখার পরে তুমি বলো যে ভাই তুই ঠিক করেছিস কি ভুল করেছিস। আমি অন ক্যামেরায় বলছি, তোমরা সকলে আমার ভিডিওটা দেখো, আর এই ভিডিওতে তোমরা কমেন্ট করবে। আগে যেই দুটো ভিডিও আছে, সুমা ওয়ার্ল্ড বলে কোনো ওই দিদিকে আমি যদি কোনো খারাপ কথা বলি, আমাকে জুতোর বাড়ি মেরো তোমরা, কোনো খারাপ কথা বলি। আমি ওনার নামটাও জানি না, ওনার চ্যানেলটাও আমি জানি না, ওনাকে ওনার ফেসটা উনি বলছে আমি ওনার, উনি আগে আমাকে হেল্প করেছে। হ্যাঁ, দু হাজার অনেক আগে, দু হাজার একুশ হবে সামথিং, একুশ বাইশ, তখন আমি ইউটিউবটা শুরু করি। তখন সবার সাথে পরিচয় ছিল, কথা বলতাম, আমাদের একটা গ্রুপ ছিল, আমরা ওদের ভিডিও দেখতাম, দিদিরা আমাদের ভিডিও দেখতো, এইভাবে চলতো। আমাদের একটা গ্রুপ ছিল, সবাই মিলে কথাবার্তা বলতাম। তখন থেকে হয়তো সোমাদি আমাকে চেনে, কিন্তু সোমাদি তোমার থেকে নাকি আমি টাকা চেয়েছি, এই কথাটা তুমি বলেছো। তো এইসব কথা ছাড়ো, আমি এইসব কথা ধরতে চাইছি না, কারণ তুমি তোমার বক্তব্য মানুষদেরকে জানিয়েছো। কিন্তু তুমি যে কথাগুলো বলছো, এই কথাগুলো বলার আগে একটাবার তুমি দেখো সোমাদি, যদি আমার ভুল থাকে, যদি আমার ভুল থাকে তাহলে আমি সব মেনে নেবো। হ্যাঁ, আমি তুমি বলছো আমি খারাপ ভিডিও করেছি, আমি ছোট্ট জাঙ্গা পরে ভিডিও করি, এইগুলো কিন্তু তোমার বলার কথা নয় দিদি। তোমাকে নিয়ে যেহেতু আমি যদি কথা বলে থাকি, তুমি তারপরে আমাকে যা ইচ্ছে বলো, তুমি ভিডিও দেখো, আমি বারবার বলছি তো। হ্যাঁ, এই কথা বলেছি, এই কথাটা যে সোমাদি ওই আমি আজকে ভিডিওতে ওই শিবশ্যামা আমাকে বলছে যে তুমি সোমা ওয়ার্ল্ডের থেকে টাকা নিয়েছো। আমি তোমার থেকে কবে টাকা নিলাম দিদি? কবে টাকা নিলাম বলতে পারবে? ভগবানের মাথায় হাত দিয়ে তুমি বলতে পারবে তোমার থেকে আমি টাকা চেয়েছি? কবে টাকা চেয়েছি বলতে পারবে? আমি তো ভগবান বিশ্বাস করি, তোমার ঘরে ছোট্ট হলেও তো ভগবান আছে, একটু হলেও তোমার ঘরে ভগবান আছে। তুমি তো একটা সংসার করো, একটা মানুষের সংসার করো, সুস্থ আছো, ভালো আছো, তাহলে তোমার ঘরে তো নিশ্চয়ই কোনো ঠাকুর আছে। সেই ঠাকুরের মাথায় হাত দিয়ে তুমি দিব্যি করে বলতে পারবে দিদি যে আমি তোমার থেকে টাকা চেয়েছি? কবে কবে টাকা চেয়েছি তোমার থেকে? আর তাছাড়া তুমি আমার ভিডিওটা, আমি তো বারবার বলছি তুমি আমার ভিডিওটা দেখো, তোমাকে কোথায় গালি দিয়েছি বা তোমাকে কোথায় খারাপ কথা বলেছি। আমি শিবশ্যামা মাকে বলছি, আমি তো তোমাকে কোনো কথা বলিনি। ওই কথার মধ্যে তুমি কেন গা ঢুকাচ্ছ, তুমি কেন ওই কথার মধ্যে যাচ্ছ? আমি তো তোমাকে কিচ্ছু বলিনি, শুধু জাস্ট শিবশ্যামা আমাকে বলছে আমি নাকি তোমার থেকে টাকা চেয়েছি, সেটা বলেছে। তাই আমি ভিডিওতে বলেছিলাম যে আমি আমি নাকি শিবশ্যামা আমি নাকি সোমা দিদির কাছ থেকে টাকা চেয়েছি, এইসব মিথ্যে কথা বলছে, এইসব সবই ওই শিবশ্যামা মিথ্যে কথা বলছে। আমি সোমাদিকে চিনিও না, আমি আগে কখনো দেখেছি কিনা আমার নিজেরই মনে নাই, আজকের কথা না তো। কিন্তু তুমি আমাকে উল্টোপাল্টা বলছো, নিজে ভিডিওটা দেখো, দেখে তারপরে তুমি আমার বিচার করো, আগে না দেখে আমার বিচার করো না, ভিডিওটা দেখো। আমি তো বললাম যে ভিডিওটা দেখো, যদি ভিডিওটা পাও, আমার খারাপ প্রসঙ্গ তোমাকে তুলে ধরতে হবে না, কারণ আমার চরিত্রটা কি বা আমি কেমন এটা আমার গ্রামের লোক জানে, আমার পরিবার জানে, আমি যেখানে বাস করি তারা জানে। তুমি তো দেশের বাইরে থেকে বা তুমি কোথায় থাকো তো আমি জানি না, ওখান থেকে তো তোমার পক্ষে সম্ভব নয় যে আমি কি ভিডিওর মাধ্যমে একজনের চরিত্র যেহেতু তুমি তুলে ধরেছো, একজনের খারাপ কথা যেহেতু তুমি বলছো, তুমি তো ভেবেচিন্তে বলবে, তুমি তো দেখবে। হ্যাঁ, আমি তো বললাম আমি লাইভে যে কথাগুলো বলেছি তার জন্য ক্ষমা চাইছি, কিন্তু তুমি যে কথাগুলো বলেছো আমি মায়ের কাছে বলেছি, আমার কৃষ্ণকালী মায়ের কাছে, যে মাকে ছোট্টবেলা থেকে আমি পুজো দিই, উনি তোমার বিচার করবে। আমি বিচার করার কেউ নয়, সত্যি তো আমি বিচার করার কেউ নাই। তুমি যেই কথাগুলো বলেছো সেই কথাগুলোর জন্য তোমাকে একদিন আফসোস করতে হবে দিদি, যদি আমি সত্যি হয়ে থাকি। এই ভিডিওটা তো ছাড়বো, এই ভিডিওটা থাকবে চিরটা কাল। আজকে যেই কথাগুলো বলেছো, আমি তো বলছি অন ক্যামেরায়, আমি তোমাকে কোনো বাজে কথা বলিনি, কোনো একটা খারাপ উচ্চারণ করিনি তোমার সম্পর্কে, তোমাকে আমি চিনিই না, তোমাকে আমি কখনো দেখিও নি। আর তুমি যেই কথাগুলো বললে, বললাম তো ভগবানের কাছে আমি তোমার বিচার দিলাম, ভগবান আমার এই বিচার করবে, আমি তো বিচার করার কেউ নই। কারণ আমি যে কাজগুলো করিনি সেই কাজগুলো তুমি যেহেতু বলছো, হ্যাঁ তুমি অনেক ভিডিওতে বলছো আমি ছোট জামা প্যান্ট পরেছি, ছোট প্যান্ট পরে জাঙ্গা প্যান্ট পরে ই পরে ভিডিও করেছি, সেটা তুমি বলছো ঠিক আছে, আমি করেছি, যেটা করেছি সেটা তো আমি ভিডিও ছেড়েছি বলেই তুমি জানতে পারছো। কারণ এটাকে নোংরামো বলে না, কারণ ছোট্ট প্যান্ট পরি বা যাই কিছু পরি এটা আমার, আমি কোনটা পরবো বা কোনটা ভালো লাগবে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুমি বলতে পারো না। তোমাকে নিয়ে কি বলেছি সেটা তুমি আমাকে বলো। বললাম তো দুটো ভিডিও, এই তুমি বলছো বারো তেরো দিন ধরে তোমাদের সম্পর্কে আমি বাজে কথা বলে যাচ্ছি, তুমি ভিডিওগুলো দেখো, দেখে তারপরে তুমি আমাকে বলো, ঠিক আছে? ভিডিওগুলো না দেখে আমার খারাপ কথা তুমি বলতে পারো না। তুমি আগে ভিডিওগুলো দেখো যে তোমার সম্পর্কে কি বলেছি, তারপরে তুমি আমাকে যা শাস্তি দেওয়ার হয়, যা ইচ্ছা হয় করো, যত ভিডিও করার হয় করে নিও, ঠিক আছে? আর এই যে তুমি বলছো না আমার জামাইবাবু ডিভোর্স হয়েছে আমার দিদির সাথে, আমার জামাইবাবু মারা যায়নি, এটা নাকি সত্যি তুমি বলছো, তো এটা তো আমি প্রমাণ করতে পারবো না তোমাকে, কিন্তু তুমি আমাদের বাড়িতে এসো একবার, আমার বাড়িতে এসো, খোঁজখবর নিয়ে যেও। আর এই যে বলছো না দুটো মেয়ের জীবন নষ্ট করেছি, এটাও এটাও তুমি বাড়ি এসো, আমাদের বাড়ি এসে খোঁজখবর নিয়ে যেও, আর ওই দুটো মেয়েকে আমার সামনে নিয়ে এসো, ঠিক আছে? আর আর বাদ থাকলেও যেসব কথা বলেছো সেগুলো আমি আমার ভিডিওতে নেব না, কারণ আমার এই ভিডিওতে আমি ওইসব কথা নিতে চাই না। আমি লাইভ করেছিলাম, দেখলাম যে না আমার এই ধরনের কথা আমার সাজে না, যে কারণে আমি ডিলিট করে দিয়েছি। তো ওইসব কথা আমার বলাটা ঠিক হবে না, তাই আমি হাত জোর করে অনুরোধ করছি সোমা দিদি, তুমি ভিডিওটা দেখো, দেখার পরে যদি তোমার মনে হয়, যদি তুমি যদি এতটুকু দয়া মায়া যদি তোমার মনের মধ্যে থাকে, মানুষের প্রতি যদি এতটুকু ভালোবাসা থেকে থাকে, তাহলে তুমি সঠিক বিচারটা করবে ভিডিওটা দেখে যে না আমি তোমাকে সঠিক বলেছি কি ভুল বলেছি। আর তুমি যেই কথাগুলো বলছো, হয়তো আমি জানি না তুমি কি কারণে বলছো, কিন্তু একটা কথা বলছি, উপরে ভগবান আছে, সব দেখছে, তার মার কেউ আটকাতে পারে না, সে যখন মারবে তার মার আমরা কেউ আটকাতে পারবো না। আমি ভগবান বিশ্বাসী, ভগবান বিশ্বাস করি ছোটবেলা থেকে, তা ওই ভগবান যদি কখনো কাউকে মারে সেটা কেউ আটকাতে পারে না, সেটা কারো হাতে থাকে না। তো তুমি ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।